হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের পার্সেন্টেজের হচ্ছে পিওয়াইকিউ ক্লাস, ঠিক আছে? তার আগে আমাদের কী হচ্ছিলো, তার আগে আমাদের percentage class one two three four এবং ফাইভকে আপলোড করা হয়ে গেছে। তো তোমরা যারা যারা সেই ক্লাসগুলি দেখোনি তোমরা অবশ্যই সেগুলো ক্লাসগুলি দেখে নিও, ওকে? তো চলো আজকে শুরু করছি আমাদের পিওয়াইকিউ পিওয়াইকিউ এর কিছু কি গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো চলো দেখা যাক ফার্স্ট কোশ্চেন কি বলছে, এ প্লাস বি এর পনেরো পার্সেন্ট এবং এ মাইনাস বি এর টোয়েন্টি পার্সেন্ট হয়, তবে এ বি এর কত শতাংশ হবে, তাই না? দেখো তাহলে কী করবো, এখানে কি বলছে এ প্লাস বি এর না ফিফটি পার্সেন্ট, তাহলে এ প্লাস বি এর কত ফিফটিন পার্সেন্ট, পনেরো মানে কত, পনেরো মানে পনেরো, পার্সেন্ট মানে কত নিচে একশো, ইকুয়াস টু কী বলছে পরে যে এ মাই এ কি এ মাইনাস বি এর কি টোয়েন্টি পার্সেন্ট, তাহলে এ মাইনাস বি এর কত percent twenty five percent, twenty five নিচে কত এখানে একশো, ওকে? তাহলে কি হবে এ একশোকে এখানে কাটা, পাঁচ পাঁচা কত পঁচিশ, পাঁচ তিনে কত পনেরো, ওকে? তাহলে কী হবে তিন একে কত তিন একে তিনে প্লাস তিন একে কত তিন একে তিন বি ইকুয়াস টু কত পাঁচ একে কত পাঁচ একে পাঁচে মাইনাস কত মাইনাস পাঁচ একে পাঁচ বি, ওকে? দেখো এই এ এ কী করবো বিয়োগ করবো, তাই না? তাহলে বিয়োগ করে এখানে কত হবে টু এ ইকুয়াস টু, এদিকে যোগ হয়ে যেতে যোগ হয়ে যেতে না, পাঁচ তিনে কত এখানে এইট বি, কত এইট বি, তাহলে এখানে কাটো দুই একে দুই, চার দুগুণি আট, তারপরে কী হচ্ছে তাহলে এখানে যে এ সমান সমান বি কী হচ্ছে এখানে ফোর কি মানে ফোর বাই ওয়ান না, ফোর বাই কত ফোর বাই ওয়ান, কত হবে ফোর বাই ওয়ান, ওকে? কত ফোর বাই কত ফোর বাই ওয়ান। কিন্তু আর কোশ্চেন কী বলছে বলো, কোশ্চেন বলছে এ বি এর কত, কী বলছে এ বি এর কত শতাংশ, কি বলছিলাম যা যার বলবে ওকে কি নিচে লিখবো, তাহলে এ কি বলছে বি এর, কার বি এর, তাহলে বিটাকে কি নিচে, তাহলে এর এ তাহলে উপরে ইন্টু কত ইন্টু কত ইন্টু একশো, তাহলে এ মানে কত এখানে, এ মানে কত, এ মানে চার, এ মানে কত চার, তাহলে এ মানে চার, বি বি মানে এক, ইন্টু কত ইন্টু একশো, তাহলে কত এখানে চারশো পার্সেন্ট অ্যান্সার, ঠিক আছে? অপশন নাম্বার এ কি সঠিক অ্যান্সার। চলো যাওয়া যাক নেক্সট, ওকে? দেখো নেক্সট কি বলছে যে কোনো সংখ্যা হতে তাহার ফোরটিন পার্সেন্ট বিয়োগ করলে বিয়োগ করলে কত হবে তিনশো হবে, তাহলে তাহলে এই জানাই তাহলে তাহলে মেন সংখ্যাটা কত, তাহলে সংখ্যাটি কত, এখানে এখানে কিছু মিস্টেক হয়ে গেছে, তাহলে সংখ্যাটি কত, তাহলে সংখ্যাটি কত, ওকে কী বলছে বলো ফোরটি পার্সেন্ট বিয়োগ নাকি, তাহলে মনে করো সংখ্যা কত এখানে একশো, তাহলে একশো চল্লিশ বিয়োগ করলে কত হবে এখানে সিক্সটি পার্সেন্ট, তাহলে সিক্সটি পার্সেন্ট মানে এখানে কত এখানে তিনশো, তাহলে বলছে একশো মানে কত, তাহলে ষাট নিচে কত এখানে একশো, ষাট পাঁচা কত তিনশো পাঁচ, পাঁচ একে কত পাঁচশো, তাহলে পাঁচশো কি আমাদের সঠিক অ্যান্সার, অপশন নাম্বার ডি আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে? চলো যাওয়া যাক নেক্সটে, ওকে?
দেখো নেক্সট কি বলছে, নেক্সট কোনো টাকার বারো পার্সেন্ট হলো তেষট্টি টাকা, তাহলে ওই টাকার ফর্টি পার্সেন্ট কত টাকা? দেখো এটা তোমার কি ডাব্লিউপি কনস্টেবল দুই হাজার কি আঠারোতে চলে এসেছে, অনেক ইজি অঙ্ক। দেখো কি বলছে, বারো বারো পার্সেন্ট মানে কত এখানে তেষট্টি, তাহলে বারো মানে কত এখানে সিক্সটি থ্রি। ওকে, তাহলে মানে বারো কি বলছে ফর্টি পার্সেন্ট বের করতে হলে ফর্টি পার্সেন্ট তাহলে কত, চার তিনে কত, চার তিনে বারো, চার দশ কত চল্লিশ, ঠিক আছে, তিন দুগুনি কত, তিন দুগুনি ছয়, তিন একে তিন, তাহলে কত হবে একুশ ইন্টু দশ, কত একুশ ইন্টু কত, একুশ ইন্টু দশ মানে কত এখানে দুইশো দশ কি আমাদের সঠিক অ্যান্সার। ঠিক আছে, অপশন নাম্বার কি, অপশন নাম্বার কত বি আমাদের সঠিক অ্যান্সার। ঠিক আছে, চলো যাওয়া যাক নেক্সটে। দেখো নেক্সট কি বলছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বাড়লো এবং প্রস্থ পনেরো পার্সেন্ট কমলো, তাহলে তার ক্ষেত্রফল কত হবে? দেখো কি বলছিলাম, পনেরো পার্সেন্ট মানে কি, দেখো পনেরো পার্সেন্ট মানে হচ্ছে এখানে তিন বাই কুড়ি, তিন বাই কুড়ি, তাহলে কুড়ি থেকে কত, কুড়ি থেকে তেইশ, ওকে কমছে নাকি, তাহলে কত হবে, তাহলে কুড়ি থেকে কত হবে, কত কমছে তিন তাহলে কত সতেরো, গুণ করো কত হবে চারশো, গুণ করো কত সতেরো দুগুণ একান্ন, পাঁচ হাতের এক, চৌত্রিশ, চৌত্রিশ কত পঁয়ত্রিশ, চৌত্রিশ তিন পাঁচ গুণ পাঁচ হাজার এক, চৌত্রিশ, চৌত্রিশ কত পঁয়ত্রিশ, থ্রি ফাইভ টু ফাইভ। আমরা কি এভাবে অঙ্কটা করবো? অবশ্যই কেমন না করবো না। চৌদ্দ চৌত্রিশ তিনের চার ভুল করছে এখানে, তিন চৌদ্দ সত্তর তিনে কত একান্ন, পাঁচে এক পাঁচ একান্ন, এক হাতের কত পাঁচ, চৌত্রিশ পাঁচ কত উননব্বই, থ্রি নাইনটি ওয়ান, ঠিক আছে ভুল করছে একটু। তাহলে দেখো এখানে তাহলে কত, তাহলে নয়, তাহলে কত নয় বাই, তাহলে কত নয় বাই কত নয় বাই চারশো ইন্টু কত ইন্টু কত একশো, তাহলে কত হবে জিরো জিরো কাটা জিরো কাটা, কত হবে তাহলে চার দ্বিগুণি আট এক, তাহলে কত দুই পূর্ণ এক বাই চার পার্সেন্ট কি কমে গেছে। তাহলে অপশন কত এখানে, অপশন বি আমাদের সঠিক অ্যান্সার। ওকে, এবার দেখো এটা যদি আমরা যদি অন্যভাবে করি তাহলে কী করা হয়, দেখো যদি সেম সেম কী বল, যদি বলো সেম এখানে পনেরো পার্সেন্ট, এখানে পনেরো পার্সেন্ট মানে কি যদি কি সেম থাকে, কী থাকে যদি যদি মানে তোমাদের সেম থাকে সেম, তাহলে কী করবো শুধু তাহলে পনেরো গুণ পনেরো বাঘ বাই কত বাই একশো লিখে দেবো, ঠিক আছে, বাস অঙ্ক শেষ। তাহলে পনেরো পনেরো কত হবে এখানে বলো দুশো পঁচিশ, দুশো পঁচিশ বাই কত বাই একশো মানে কত এখানে টু টু ফাইভ একটা জিরো পার্সেন্ট, তাহলে টু টু ফাইভ মানে কত দুই পূর্ণ দুই পূর্ণ এক বাই চার পার্সেন্ট কি কমে যাবে, ঠিক আছে। তো তোমরা এটাও করতে পারো বা তোমরা এটাও করতে পারো। এটা এখানে কি শর্ট ট্রিক, এটা এখানে কি শর্ট ট্রিক, ঠিক আছে। চলো যাওয়া যাক নেক্সট। ওকে, দেখো নেক্সটটা কি বলছে যে পি এর এখানে কিছু মিসিং আছে, পি এর কত পার্সেন্ট, পি এর কত পার্সেন্ট, কিউ এর one by five percent, Q এর পি কিউ এর কত পার্সেন্ট, ঠিক আছে, এটা পরে দেখতে চাই, এটা কিছু মিসিং আছে এখানে। কি বলছে নেক্সট যে দুটি সংখ্যার যোগফল চোদ্দোশো, বড় সংখ্যাটিকে টু কুড়ি পার্সেন্ট হ্রাস করলে এবং ছোটো সংখ্যাটিকে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলে সংখ্যা দুটি সমান হয়, তাহলে ছোটো সংখ্যাটি কত? আচ্ছা দেখো, তাহলে মনে করো এটা মনে করো একশো, তাহলে মনে করো এটাও কত এখানে একশো, এটা একটা বড় সংখ্যা, এটা হচ্ছে বড় সংখ্যা, এটা হচ্ছে বড় সংখ্যা, এটা এখানে ছোটো সংখ্যা। দেখো কত বলছে কুড়ি কমছে নাকি, তাহলে একশো থেকে কুড়ি কমলে এখানে কত হবে বলো? আশি is to কত ছিল এখানে বলো একশো, কি বাড়ছে না, তাহলে কত বাড়ছে কুড়ি, তাহলে কত হবে তাহলে একশো কুড়ি। দেখাটো চল্লিশ দিয়ে কত আশি, চল্লিশ তিন কত একশো কুড়ি, তাহলে কত হবে টু is to কত টু is to three, তাই তো? এবার তো এই দুটো যোগ করলে এখানে কত হবে পাঁচ, কত হবে পাঁচ, কিন্তু পাঁচ মানে এখানে কত বলছে, পাঁচ মানে এখানে বলছে কত চোদ্দোশো, কত বলছে এখানে চোদ্দোশো, তাহলে পাঁচ মানে কত চোদ্দোশো, তাহলে এক মানে কত চোদ্দোশো বাই কত চোদ্দোশো বাই পাঁচ ইন্টু কী বলছে ছোটো সংখ্যা, ছোটো এখানে কত ছোটো সংখ্যা কত তিন, তাহলে কত এখানে ইন্টু কত তিন। তোমরা আবার কি তোমরা ভুল করে আবার কি দুইকে ভাবো না ছোটো সংখ্যা, কেন বড় কত দুই, ছোটো কত এখানে তিন, তাহলে ছোটো সংখ্যা হচ্ছে তিন, ঠিক আছে। পাঁচ দুই পাঁচ দুগুনি দশ, চার চল্লিশ, পাঁচ হাজার কত চল্লিশ, জিরো, কত হবে তাহলে জিরো, তিন জিরো জিরো, তিনটা চব্বিশ, চার হাতে কত দুই, তিন তিন ছয়, ছয় দিয়ে কত আট, ঠিক আছে, তাহলে কত হবে এইট ফোর আমাদের সঠিক অ্যান্সার। এবার কোশ্চেন কি আসলো না ঠিক মতো, ছোটো সংখ্যা দেবো না, সমাদের সমান হয়, তাহলে ছোটো সংখ্যাটা কত না, আচ্ছা আচ্ছা এখানে একটু ভুল করছি, আচ্ছা আচ্ছা বুঝছি। দেখো এখানে আমরা কী হচ্ছে একটু একটু ভুল করছি, হ্যাঁ তো ভুলটা কোথায় হয়েছে বলে দিচ্ছি, ভুলটা হচ্ছে আপনার হচ্ছে এখানে দেখো এটা কোথায় টু, এটা এক্স ধরি, এটাকে এক্স ধরি, এটা কত ওয়াই ধরি, ওকে, তাহলে এটা টু এক্স সমান সমান থ্রি ওয়াই, কেন বলো এখানে এই যে এখানে এই লেখাটা বলছিল সমান, এই লেখাটা আমি কি দেখেই নি, মানে ভুলে গেছি। তাহলে আমাদের এক্স তাহলে এখানে কত হবে এক্স বাই ওয়াই, তাহলে এখানে কত হবে তাহলে তিন বাই টু হবে, তাহলে এখানে এটা হবে এক্স বাই ওয়াই, ওকে, কারণ কি এখানে কি বলছে, এখানে এখানে বলছিল সমান, কি বলছিল এখানে সমান বলছিল, তাহলে দেখো তাহলে সেম, তাহলে কত পাঁচ মানে এখানে কত পাঁচশো চল্লিশ, তাহলে পাঁচ ইন্টু কী বলছে এবার ছোটো সংখ্যা, এক্স কী ছিল বড় সংখ্যা, ওয়াই কি ছোটো সংখ্যা, তাহলে কত ওয়াই তাহলে কত দুই, তাহলে এখানে কত দুই, কাটো কত হবে আরে রে চোদ্দোশো হবে এখানে মিস্টেক, কত এখানে এখানে হবে পাঁচ মানে চোদ্দোশো, ঠিক আছে, তাহলে কাটি পাঁচ এককে পাঁচ দুগুনি দশ, চার চল্লিশ, পাঁচ হাজার চল্লিশ, কত তাহলে গুণ করলে এখানে কত হবে পাঁচশো ষাট, আমাদের সঠিক অ্যান্সার। অপশন নম্বর অপশন নম্বর এখানে ডি আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো যাও তো নেক্সট।
কি বলছে? কয়লার দাম পঁচিশ পার্সেন্ট বাড়লে কয়লার জন্য বৃদ্ধি না করে গৃহস্থকে কয়লার ব্যবহার কত শতাংশকে কমাতে হবে, তাই না? দেখো এটাকে আমি বলছিলাম না যে কত ওই যে কত বাড়বে কত কমবে, একটা অঙ্ক করেছিলাম না, এটা হচ্ছে ওইটা। দেখো কি বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে কত বার করো আগে, twenty five twenty five by কত একশো, মানে কত বলো এক বাই চার, কত বলো এখানে এক বাই চার। কী বলছে বলো এখানে বাড়ছে, তাহলে বাড়লে এখানে কি প্লাস, তাহলে কী বলছিলাম এখানে, এখানে বলছিলাম যে কি উপরটা কি কোনোদিন চেঞ্জ হবে না, উপরে এক আছে একই হবে, বাড়ছে না, তাহলে কত চার একে কত পাঁচ, তাহলে পাঁচ ইন্টু কত ইন্টু কত ইন্টু হান্ড্রেড, তাহলে কত হবে পাঁচ কুড়ি একশো, তাহলে কত হবে কুড়ি পার্সেন্ট আমাদের সঠিক অ্যান্সার। তাহলে অপশান নাম্বার কত এখানে এই আমাদের কি এই আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো চলো নেক্সট যাওয়া যাক। আচ্ছা তোমাদের আর কোনো নেক্সট আর অঙ্ক নাই, তো এই ছিল তোমাদের জন্য আজকে কি এ কয়েকটা কোশ্চেন, অনেক ভালো ভালো কোশ্চেন, যেগুলো কি যেগুলো তোমাদের কি পার্সেন্টেজের ডাব্লিউবি বলো, কেপি বলো বা পিএসসি বলো কি পরীক্ষায় তোমাদের চলে এসেছিলো। তো এই ছিল এই ছিল আজকে তোমাদের ক্লাস। তো ক্লাসটা যদি তোমাদের ভালো ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কি ক্লাসটিকে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে তোমার তোমার সাথে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care, bye bye.